আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। বাগেরহাটে ৪ এবং গাজীপুরে ৫টি সংসদীয় আসন থাকবে বলছে হাইকোর্ট। বাগেরহাটে ৪টি আসন থেকে একটি কমিয়ে ৩টি আসন করে নির্বাচন কমিশনের গেজেট অবৈধ ঘোষণা করেছে হাইকোর্ট। একই সঙ্গে বাগেরহাটে ৪টি সংসদীয় আসন বহাল করতে নির্দেশ দিয়েছে আদালত। এছাড়াও গাজীপুরে ৫টি সংসদীয় আসন বহাল রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। এরপর জানাবো, মোটরসাইকেল থেকে নেমে ৬ থেকে ৭টি গুলি করল আর পড়ে গেলেন মামুন। এবার রাজধানীতে প্রকাশ্যে এক শীর্ষ সন্ত্রাসীকে গুলি করে হত্যা করা হয়েছে। এক প্রত্যক্ষদর্শী জানান, আমি হাসপাতালের ফটকের পাশে দাঁড়িয়েছিলাম, দেখি দৌড়ে একটি লোক হাসপাতালের দিকে আসছেন আর পেছন থেকে দুইজন মোটরসাইকেল থেকে নেমে তাকে এলোপাতাড়ি গুলি করছে। এদিকে নৌকার ভোটারেরা হতাশ হবেন না, ধানের শীষ পাশে আছে বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নৌকা যে কাণ্ডারি সে এখন ভারতে চলে গেছে, তাই নৌকায় যারা ভোট দিতেন তারা এখন অসহায়। তবে আমি বলতে চাই, আপনারা হতাশ হবেন না, ধানের শীষে ভোট দিন, ধানের শীষ সুখে দুঃখে জীবনে মরণে পাশে পাবেন। জানাবো, রুশ সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত, নিহত ৪। রাশিয়ার সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ৪ জন সেনা নিহত হয়েছে এবং আহত হয়েছে আরও ২ জন। আজ দেশটির দক্ষিণাঞ্চলীয় প্রদেশ দাগেস্তানে ক্যাসপিয়ান সাগরের তীরবর্তী গ্রাম আসিসুতে এই ঘটনা ঘটে। এবং সর্বশেষ জানাবো, ইরান ইসরায়েলের নতুন সর্বাত্মক যুদ্ধ এখন শুধু সময়ের অপেক্ষা, বলছে নিউ ইয়র্ক টাইমস। ইরান ও ইসরায়েলের মধ্যে আরেক দফা সর্বাত্মক যুদ্ধ শুধু সময়ের অপেক্ষা, এমন সতর্ক কথা জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম the new York Times. প্রতিবেদনে বলা হয়েছে, জুনের ১২ দিনের যুদ্ধের পরও ইরান উল্লেখযোগ্য পরিমাণ উচ্চমাত্রা সমৃদ্ধ ইউরেনিয়াম ধরে রেখেছে এবং একই সঙ্গে হাজারো ক্ষেপণাস্ত্র তৈরির দৌড়ে ছুটছে। প্রতিবেদনে মধ্যপ্রাচ্যের কর্মকর্তাদের উদ্ধৃত করে বলা হয়েছে, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলায় তেহরানের পারমাণবিক স্থাপনাগুলোর ক্ষতি আগের ধারণার চেয়ে কম হয়েছে, তাই দুই পক্ষই নতুন সংঘাতের প্রস্তুতি জোরদার করছে। The new York টাইমসের বরাতে টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের কাছে বর্তমানে ১১টি পারমাণবিক অস্ত্র তৈরির মতো উচ্চমাত্রার সমৃদ্ধ ইউরেনিয়াম রয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। বাগেরহাটে ৪ এবং গাজীপুরে ৫টি সংসদীয় আসন থাকবে বলছে হাইকোর্ট। বাগেরহাটে ৪টি আসন থেকে একটি কমিয়ে ৩টি আসন করে নির্বাচন কমিশনের গেজেট অবৈধ ঘোষণা করেছে হাইকোর্ট। একই সঙ্গে বাগেরহাটে ৪টি সংসদীয় আসন বহাল করতে নির্দেশ দিয়েছে আদালত। এছাড়া গাজীপুরে ৫টি সংসদীয় আসন বহাল রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। আজ এ বিষয়ে জারি করা রুলের চূড়ান্ত শুনানি শেষে বিচারপতি শশাঙ্ক শেখর সরকার ও বিচারপতি একেএম জাহিদ সারোয়ার কাজলের হাইকোর্ট বেঞ্চ এ রায় ঘোষণা করেছেন। আদালতে রিটের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার শেখ মোহাম্মদ জাকির হোসেন। গত ১৬ সেপ্টেম্বর বাগেরহাটে ৪টি সংসদীয় আসন বহাল করতে কেন নির্দেশনা দেওয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছিল হাইকোর্ট। একই সঙ্গে বাগেরহাটে ৪টি আসন থেকে একটি কমিয়ে ৩টি আসন করে নির্বাচন কমিশনের গেজেট কেন অবৈধ হবে না রুলে তাও জানতে চাওয়া হয়েছে। নির্বাচন কমিশন সহ সংশ্লিষ্টদের আগামী ১০ দিনের মধ্যে রুলের জবাব দিতে বলা হয়েছে। সেদিন বিচারপতি মোহাম্মদ মুজিবুর রহমান মিয়া ও বিচারপতি বিশ্বজিৎ দেবনাথের হাইকোর্ট বেঞ্চ এই রুল জারি করেছে। আদালতে রিটের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী ব্যারিস্টার শেখ মোহাম্মদ জাকির হোসেন। তাকে সহযোগিতা করেন advocate Biplab Kumar Poddar, advocate Faisal Mostafa, advocate Razia Sultana, barrister Kazi Samanta Enam, advocate Aminuzzaman Sohag, advocate Enamul Islam, advocate Mahbubur Rahman, advocate Tanvir Ahmed. রাষ্ট্রপক্ষে ছিলেন সহকারী অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ ইকরামুল কবির। দীর্ঘদিন ধরে বাগেরহাটে আন্দোলন সংগ্রাম চলছিল। সেখানে একটি আসন কমানোর কারণে সেখানে সাধারণ জনতা আন্দোলন করতে থাকে। মোটরসাইকেল থেকে নেমে ৬ থেকে ৭টি গুলি করল আর পড়ে গেলেন মামুন। আমি হাসপাতাল ফটকের পাশে দাঁড়িয়েছিলাম, দেখি দৌড়ে একটি লোক হাসপাতালের দিকে আসছেন। তার পেছন থেকে দুইজন মোটরসাইকেল থেকে নেমে তাকে এলোপাতাড়ি গুলি করছে। প্রথমে গুলি হাসপাতালের উপরের দিকে করেন তারা, যা সরাসরি তিনতলার নিচে গিয়ে লাগে। ৬ থেকে ৭টি গুলি করেন তারা। তারপর এক ব্যক্তির বুকের ডান পাশে গুলি করেন, হাতেও গুলি লাগে তার। সোমবার ১০ই নভেম্বর সকাল 10:30টার দিকে রাজধানীর পুরান ঢাকা ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউট হাসপাতালের সামনে তারিক সাইফ মামুন ৫৫কে গুলি করে হত্যা করা হয়। আর এই হত্যার ঘটনার বর্ণনা এভাবে জানান প্রত্যক্ষদর্শী আরাফাত হোসেন। তিনি জানান, পেছন থেকে গুলি করা ওই ব্যক্তির মুখে মাস্ক পরা ছিল। দুইজনই লাল কালো রঙের একটি মোটরসাইকেল থেকে গুলি ছোড়া শুরু করেন। এই ঘটনায় আইনশৃঙ্খলা বাহিনী পুলিশ বলছে, নিহত সাইফ মামুনের বাড়ি লক্ষ্মীপুর সদর উপজেলায় সেখানকার মোবারক কলোনি এলাকার SM ইকবালের ছেলে তিনি। সে একসময় শীর্ষ সন্ত্রাসী সানজিদুল ইসলাম ইমনের সহযোগী ছিলেন বলে জানিয়েছে ঢাকা মহানগর পুলিশের একটি সূত্র। তাদের মধ্যে দীর্ঘদিন ধরে অপরাধ জগতের নিয়ন্ত্রণকে কেন্দ্র করে বিরোধ চলে আসছিল বলেও জানিয়েছে পুলিশ। তবে রাজধানীতে এমন ধরনের প্রকাশ্যে গুলি করে হত্যার ঘটনা অতীতে খুব কমই ঘটেছে। নৌকা ভোটাররা হতাশ হবেন না, ধানের শীষ পাশে আছে বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নৌকার যে কাণ্ডারি সে এখন ভারতে চলে গেছে, তাই নৌকায় যারা ভোট দিতেন তারা এখন অসহায়। তবে আমি বলতে চাই, আপনারা হতাশ হবেন না, ধানের শীষ আপনাদের পাশে আছে। আমরা বেঁচে থাকতে আপনাদের গায়ে কেউ ফুলের টোকাও দিতে পারবে না। আজ বিকেলে ঠাকুরগাঁয়ে বদেশ্বর এলাকায় এক মতবিনিময় সভায় এসব কথা বলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তবে অনেকেই বলছেন, আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে এভাবে প্রকাশ্যে সাপোর্ট দেওয়ার ফ্যাসিবাদকে সাপোর্ট দেওয়া একই কথা। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে ধরনের কথাবার্তা বলছেন সেটি কোনোভাবে একটি গণতান্ত্রিক চর্চা হতে পারে না, কারণ তিনি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সময় নেতৃত্ব দিয়ে থাকলে এই ধরনের কথাবার্তা আসলে গ্রহণযোগ্য হতে পারে না, কারণ তিনি একটি দলের মহাসচিব। অন্য কেউ এই ধরনের কথাবার্তা বললেও সেটি মানানসই ছিল, কিন্তু বিএনপির মহাসচিব পর্যায়ের একজন ব্যক্তিত্ব তিনি এই ধরনের একটি কথা বলবেন সে বিষয়টা সবার কাছে বিস্ময় লেগেছে। এজন্য জাতীয় নাগরিক পার্টি এনসিপির নাসিরউদ্দিন পাটোয়ারি বিএনপির বিভিন্ন অপকর্মের বিষয়ে প্রতিনিয়ত তিনি কথা বলতে শুরু করেছেন। রুশ সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত, নিহত ৪। রাশিয়ার সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ৪ জন নিহত হয়েছে এবং এই ঘটনায় অন্তত ২ জন আহত হয়েছে। এই ঘটনার পরই পুরো রাশিয়া জুড়ে শোকের ছায়া বইছে, কারণ সেনা সদস্যদের হেলিকপ্টার দুর্ঘটনা সত্যি উদ্বেগজনক একটি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। হেলিকপ্টার যেভাবে বিধ্বস্ত হয়েছে সেটা কোনোভাবেই কাম্য নয়। হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার কারণে রাশিয়ার সেনাবাহিনীর মনোবল আগের থেকে ভেঙে গেছে। রাশিয়ার সেনা সদস্যরা অনেকেই বিভিন্ন সময় জরুরি প্রয়োজনে হেলিকপ্টার ব্যবহার করে থাকেন এবং হেলিকপ্টার ব্যবহার করে তারা দেশের অভ্যন্তরে বিভিন্ন জায়গায় যান। এছাড়াও ইউক্রেনের সঙ্গে তাদের দীর্ঘদিনের ধরে যে যুদ্ধ লেগে রয়েছে সে বিষয়টি তারা ঠিক করার চেষ্টা করছে। ধারণা করা হচ্ছে এবারের যুদ্ধটা তারা শেষ করতে চায়, কিন্তু নানা সংকটের কারণে তারা এখনও এই যুদ্ধ থামাতে পারেনি। তবে শেষ পর্যন্ত দুই দেশের যুদ্ধ কোন দিকে যায় সে বিষয়টি এখনও জানা যায়নি। ইতিমধ্যেই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এসব যুদ্ধ বন্ধ করার জন্য তারা একে অপরের সঙ্গে বিভিন্ন চুক্তি করলেও শেষ পর্যন্ত আসলে এই চুক্তি এখনও কোনো কাজে আসেনি। তাই আগামীতে বিষয়গুলো দেখতে হবে।